বিসমিল্লাহির রহমানির রহিম। সারোয়ার হক অ্যান্ড কোম্পানি বনাজি ঔষধালয় লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের আজকে যে সালসাটি ডেলিভারি করা হবে সেটার নাম হচ্ছে আবে জমজম। হ্যাঁ, আবে জমজম সালসা। ইহা প্রস্তুত করা হয়েছে আকরকরা, শঙ্খমণি, সরঞ্জাম, তাম্বুল, মাজুফল, অর্জুন, ত্রিফলা, ইন্দ্রজব, কেরমল, জটামাংসী, মাকরুট সহ কবিরাজি ভেষজ মতে তৈরি। আল্লাহ পাক নেক হায়াত দান করুক, প্রত্যেকটা মানুষকে বোঝার তৌফিক দেখ। রোগ আছে, ঔষধ আছে, কিন্তু ঔষধের যে কার্যকারিতা আজ আমরা এখানে দেখতে পারবো, এটা হচ্ছে আবে জমজম সালসা। এই আবে জমজম সালসায় পেটের সব রকম ব্যথা মুক্ত করে দেয়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক দূর করে দেয়, বদহজম দূর করে দিবে, মুখে রুচি বাড়াবে, সাহায্য করবে, হার্টের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দিবে, শারীরিক দুর্বলতার কাজ করবে, মানসিক শান্তি এনে দেবে, সাদা স্রাব ও ঘনরিয়া রোগের জন্য অত্যন্ত কার্যকরী। আমাদের বিক্রিত প্রাইস মূল্য 500 টাকা। এটা কিন্তু সেই বিশ্ববিখ্যাত সালসা, নাম হচ্ছে আবে জমজম। এই আবে জমজম সালসা যারা যেখান থেকে কিনেছেন এর আগে পরে ইনশাল্লাহ উপকার অবশ্যই পেয়েছেন। এটা কিন্তু অবশ্যই আরও উন্নত মোড়কে তৈরি করা হয়েছে, উন্নত, অনেক উন্নত। সারোয়ার হক অ্যান্ড কোম্পানি, বনাজি ঔষধালয় limited, Nalitabari, Sherpur, Mymensingh. Trade licence, code number এবং কোম্পানির লাইসেন্স নাম্বার অবশ্যই দেখে কিনবেন। এটা কিন্তু সিংহ মার্কা। আবারও বলি, বনের রাজা যদিও টাইগার, কিন্তু জঙ্গলের রাজা কিন্তু অবশ্যই অবশ্যই সিংহ। আর সিংহ মার্কাটা অবশ্যই দেখে কিনবেন। গর্জীয় একটি গর্জিয়াস প্রোডাক্ট, নাম তার আবে জমজম সালসা। আবে জমজম সালসা কিন্তু এটা আজকে যারা অনেকেই ভাবতেছে যেটার কোয়ালিটি কেমন, আসলে কোয়ালিটি আর এমন যে এমন কিছু লোক আছে যে ভাত অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দেয়, ভাতের রুচিই নাই, সাদা সাদা স্রাব যায়, দেহটা ক্ষয়, গাল চিপা ভেঙে গেছে। যারা অধিক স্বাস্থ্যবান হতে চায়, বিশেষ করে স্বাস্থ্য হওয়ার জন্য মানুষ কি করে জানেন? গরুর ট্যাবলেট খায়। মানে গরুরে খাওয়াইয়া 3 মাস পর যেই ট্যাবলেটটা ওই খাওয়াইয়া বিক্রি করবে গরু ফোলাইয়া, সেই ট্যাবলেট খেয়ে মানুষ মোটা হয়। আসলে আমাদের এই যে সালসাটা, এই সালসাটা কিন্তু ন্যাচারাল পিওর। যদি কোনো ভাই, এর আগে কিন্তু ভিডিওটা দেখিয়ে দিয়েছি আমরা কতগুলো গাছ দ্বারা এই সালসাটা তৈরি করেছি। আজকে আমরা প্রস্তুত প্রণালী শেষ করে এবং এই সালসাটা যেখান থেকে কিনবেন, এই যে সারোয়ার হেকিম, ওনার ছবিটা দেখে কিনবেন। এবং অরিজিনাল সালসাটা কেনার আগে পরে অবশ্যই কবিরাজের ফোন নাম্বার চেক করে এবং লাগলে ফোনে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। আজ আমরা ফেনী জেলা থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা ভিত্তিক আমরা এই সালসাটা ডেলিভারি করব। আমাদের এখানে যারা ডিলার কোড নেবেন, ডিলার কোড নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে আছে দাঁতের মাজন, কৃমিনাশক বটিকা, বিভিন্ন জায়গায়, অর্থাৎ আমাদের বিভিন্ন আইটেমগুলো বিভিন্ন জায়গায় সেল করা হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে কিছুক্ষণ আগে আমরা আজকে একটা মাল ডেলিভারি করলাম, করে আসলাম। এই যেটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ফেনী জেলা, দেখতেই পারতেছেন ফেনী জেলা, একে মোহাম্মদ সারোয়ার হক, শিবু মার্কেট, নারায়ণগঞ্জ থেকে সারা বাংলাদেশে। দেখেন এই যে আবু সালেবিন, ফেনী জেলায় আমরা মালটা ডেলিভারি করে আসলাম। যদি কোনো ভাই আমাদের কাছ থেকে অরিজিনাল পণ্যটা নিতে চান, তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ জেলা এবং থানা পর্যায়ে আমরা পৌঁছে দেবো। হাজার হাজার প্রমাণ, হাজার হাজার যারা আমাদের সাথে ব্যবসা করবেন, এরকম হাজার হাজার সারা বাংলাদেশে, ফেনী নয় খালি, সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পয়েন্টে আমাদের ঔষধ আছে। এই যেমন সাভার ইপিজেড আছে, মাগুরা জেলায়, এটা হচ্ছে সেই যে মাগুরা জেলা, এরকম সারা বাংলাদেশ আমাদের 64 জেলার ভিতরে ওষুধ আছে। প্রমাণ সহকারে সাব ডিলার এবং ডিলার দুজনের মাধ্যমে ওষুধটা সেল করা হয়। তো আর দেরি নয়, আমাদের এইটা কিন্তু অরিজিনাল সেই বিশ্ববিখ্যাত আবে জমজম সালসা। আবারও বললাম, এটা আবে জমজম সালসা। একবার যার পেটে পড়বে, তার পেটের অজীর্ণ, ক্ষুধামন্দা, বদহজম, গ্যাস্ট্রিক, লিভার ফাংশন দুর্বল, সাদাস্রাব, লিকোরিয়া, অতিরিক্ত মুখে রুচি কম এবং দেহটাকে সুঠাম দেহের অধিকারী করবে। অতিরিক্ত বদহজম বের করে দিয়ে আপনার সুস্বাস্থ্যময় ইনশাল্লাহ কামনা করবে। তো ভালো থাকবেন, আমরা ভিডিওটা লম্বা করব না। যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে যারা ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।